Welcome dear student, আজকে আমরা রাসায়নিক গণনা এই চ্যাপ্টারটি যে তোমাদের থিওরি ক্লাসটা চালু করেছিলাম সেটা আজকে আমরা কমপ্লিট করলাম। তো এখানে ছোট্ট একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে একটু আলোচনা করে নেব। তো ম্যাথটিতে আমাদের কি বলছে যে কুড়ি গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরেট প্রয়োজন। তো এখানে যে বিক্রিয়াটির কথা বলছে যে পটাশিয়াম ক্লোরেট এর সংকেত কে সিএল ও থ্রি এবং একে বিয়োজন করলে আমাদের কি উৎপন্ন হয় বা একে উত্তপ্ত করলে ও সরি ও টু এবং তার সঙ্গে কে সিএল উৎপন্ন হয়। তো এটি হচ্ছে বিক্রিয়া, ব্যালেন্স করার জন্য টু, এখানে থ্রি এবং এখানে টু। তো তোমাদের যে ক্লাস করিয়েছিলাম তাতে এই অক্সিজেন বা বড় বড় নামের সংকেতগুলো এবং তাদের বিক্রিয়াগুলো প্রত্যেকটার তালিকা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছিলাম। তো সেখানে এই বিক্রিয়াটাও রয়েছে। তো আমাদের এই বিক্রিয়া মানে আমাদের এই ম্যাথটিতে কি বলছে যে অক্সিজেন এর সামনে গ্রাম, অক্সিজেনের সামনে গ্রাম রয়েছে, অর্থাৎ অক্সিজেনের গ্রাম আণবিক ভর নির্ণয় করতে হবে। তো থ্রি কে থ্রি থাকলো, ও এর জন্য কত হয় ষোলো, এরও একটা তালিকা দিয়েছিলাম তোমাদের থিওরি ক্লাসে। আচ্ছা, ইন্টু দুটো অক্সিজেন রয়েছে, দুই দিয়ে গুণ দিলাম, তো তিন ইন্টু ষোলো দুগুণে বত্রিশ, অর্থাৎ এটি হচ্ছে নাইনটি সিক্স গ্রাম। তারপরে বলছে পটাশিয়াম ক্লোরেটের, তো পটাশিয়াম ক্লোরেটের সামনে গ্রাম রয়েছে, অর্থাৎ পটাশিয়াম ক্লোরেটের গ্রাম আণবিক নির্ণয় করতে হবে। তো পটাশিয়াম ক্লোরেটের গ্রাম আণবিক নির্ণয় করতে হলে টু কে টু থাকলো, কে এর জন্য থার্টি নাইন প্লাস সিএল এর জন্য thirty five point five, O এর জন্য হয়ে থাকে ষোলো, তিনটি ও রয়েছে, তিন দিয়ে গুণ দিলাম। ওকে, তাহলে টু কে টু থাকলো, thirty nine plus thirty five point five plus ষোলো দুগুণে ষোলো তিনে আটচল্লিশ হয়ে থাকে। ওকে, তাহলে টু, আচ্ছা টু ইন্টু এটা পুরো টোটাল যোগ করলে আমরা পেয়ে যাব one two two point five. Okay, তো এটা গুণ করলে আমরা তাহলে কি পাচ্ছি দুশো পঁয়তাল্লিশ গ্রাম। অর্থাৎ আমরা এখানে কি ভাষাটি লিখতে পারি যে ninety six gram O two প্রস্তুত করতে প্রস্তুত করতে দুশো পঁয়তাল্লিশ গ্রাম K C L O three প্রয়োজন। ওকে, তাহলে আমাদের প্রশ্নে বলছে কুড়ি গ্রাম, তাহলে কুড়ি গ্রাম ও টু প্রস্তুত করতে দুশো পঁয়তাল্লিশ বাই নাইনটি সিক্স ইন্টু এদিকে হচ্ছে কুড়ি, এটা ক্যালকুলেশান করতে হবে। দুই দিয়ে দিলে দুই চারে আট, দুই আষ্টে ষোলো, এদিকে দুই একে দুই শূন্য, আবারও দুই দিয়ে দিলে দুই পাঁচে দশ, দু দুগুণে চার, দুই চারে আট, আর কিন্তু কাটাকাটি সম্ভব নয়। উপরে তাহলে দুশো পঁয়তাল্লিশের সঙ্গে পাঁচ গুণ করলে পেয়ে যাব one two two five by নিচে হচ্ছে টোয়েন্টি ফোর। এটা ভাগ করলে আমরা তাহলে কি পাচ্ছি, fifty one point zero four gram K C L O three প্রয়োজন। তাহলে আমরা অতএব নির্ণেয় নির্ণেয় K C L O three এর পরিমাণ এর পরিমাণ fifty one point zero four gram. Okay, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এর আগে আমরা যে থিওরি ক্লাসটি কমপ্লিট করেছি, যারা দেখোনি তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। তো ক্লাসগুলো হয়তো মানে নটা পার্ট রয়েছে যতটা সম্ভবত, নটা পার্ট যদি তোমরা কমপ্লিট করো, এই রাসায়নিক গণনা থেকে না পারার মতো প্রশ্ন তোমার হাতের কাছে পড়বে না। ওকে, আর তোমাদের madhamik পরীক্ষা হোক, টেস্ট পরীক্ষা হোক, যদি কোনো প্রশ্ন আসে ধোঁয়া উড়িয়ে দেওয়ার মতো তোমাদের থিওরি ক্লাসে করানো হয়েছে। ওকে, তো আর বিশেষ সময় বাড়াবো না, সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।